সহকর্মী, ভাই, বন্ধু, সিনিয়র সাংবাদিক এবং শিক্ষানবিশ অনেকে এখানে একত্রিত হয়েছি। ইতিমধ্যে আমরা আমাদের প্রোগ্রামের প্রথম অংশ র্যালি সম্পূর্ণ করেছি এবং আমাদের আরও একটি সহযোগী সংগঠনের বক্তব্য শুনেছি। তো আপনারা যারা সকাল থেকে এই পর্যন্ত আমাদের এই প্রোগ্রামে এসেছেন, আমরা সবাই যে উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছি, সবাই আশা করব আমাদের সেই উদ্দেশ্য সফলভাবে সম্পন্ন হবে। সাংবাদিকতা এমন একটা শব্দ, এমন একটা সত্তা, এমন একটা কাজ, যার কোনো পিছুটান থাকতে নেই, যার কোনো ভবিষ্যৎ পরিকল্পনা থাকতে নেই, যার কোনো ভয় তো থাকতে নেই। ভয় যেখানে সেখানে সাংবাদিকতা নয়। যার মনের মধ্যে এতটুকু সামান্য পরিমাণ ভয় আছে, যার পরের মধ্যে ঘরের জন্য এবং বাহিরের জন্য, পরিবার পরিজনের জন্য এতটুকু পরিমাণ পিছুটান আছে, তারা সাংবাদিকতা আসলে করে সত্যি, তবে নিজের মনের মাধুরী মিশিয়ে সাংবাদিকতার যে উদ্দেশ্য সেটা সফল করতে পারেও না, সেই মনের খোরাক মেটাতেও পারে না। আমরা যারা সাংবাদিকতার সাথে আছি, আমরা হয়তো অনেকের সাথে তাল মিলিয়ে চলছি, অনেক রকম করে নিজেদের এই পেশাটাকে সম্পাদন করে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু যেই স্বপ্ন নিয়ে, মনের মধ্যে যে একটা আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে আমরা আসি এই পেশায়, যে আমরা লিখব, সমাজের দর্পণ, আয়না, আমরা আয়নার কাজ করব, সেই কাজটা আমরা আসলে করতে পারছি কিনা। আমি আজকে এই মুক্ত দিবস পালনের অনুষ্ঠানে এসে শুধু এটুকুই বলতে চাই, নিজেদেরকে মুক্ত করুন এবং মুক্তভাবে এই পেশাটাকে পালন করার চেষ্টা করুন। আমরা যদি আমাদের পেশাটাকে মুক্তভাবে পালন করতে পারি, পিছু টান ভুলে, মৃত্যুর ভয় ছেড়ে আমরা যদি ঘর থেকে বের হতে পারি, কলম হাতে নিতে পারি, তাহলেই আমাদের এই পেশাটার মাহাত্ম্যটা পূর্ণ হবে। আমাদের কলম যদি আমাদের অস্ত্রের কাজ না করে, আমাদের কাগজ যদি আমাদের দলিলের কাজ না করে, আমাদের কণ্ঠ যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের কাজ না করে, তাহলে আমরা এই পেশায় আসা একরকম নিজের একটা স্বপ্নকে হত্যা করার মতন। তবে আমি মনে করি, আমরা যদি আয়নার কাজ করি, আমরা যদি আমাদের কণ্ঠস্বরকে প্রতিবাদের স্বর হিসেবে ব্যবহার করি, তাহলেই আমরা সবাই সফল হতে পারবো। আর এই সফলতা আসার জন্য আমাদের মধ্যে একত্রতা অনেক বেশি প্রয়োজন। রাজনৈতিক দল আসবে, যাবে, বিভিন্ন সরকার আসবে, যাবে, কিন্তু আমরা যদি আমাদের মধ্যে যদি একত্রতা রাখি, তাহলে আমরা প্রশ্নবিদ্ধ হব না। আর আমরা যখন প্রশ্নবিদ্ধ হওয়া ছাড়া কাজ করতে পারবো, আমরা যখন আমাদের তোয়াজ করার সাংবাদিকতাকে বিসর্জন দিতে পারবো, আমরা যদি আমাদের নমস্কার করে চলার স্বভাবটাকে বিসর্জন দিতে পারি, তাহলেই আমরা সাংবাদিক হিসেবে গর্বের সাথে আমাদের পরিচয় দিতে পারবো। আমাদের পিছনে যে ট্যাগ লেগে গেছে, হলুদ সাংবাদিক, অমুক সাংবাদিক, তমুক সাংবাদিক, এই সাংবাদিকতার ট্যাগটা আমরা তখনই আমাদের পিছন থেকে সরাতে পারবো, যখন আমরা এই তোয়াজের সাংবাদিকতা ছেড়ে দিব। সাংবাদিকতার যে মূল কাজ, সেই কাজটা যদি আমরা হাতে নেই, সবাই মিলে করার চেষ্টা করি, তাহলে অবশ্যই আমরা সাংবাদিক হিসেবে গর্বের সাথে আমাদের পরিচয় দিতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।